সো গাইস, তোমরা তো সকলেই জানো Free fire এর ভেতরে নতুন কিছু আসার আগে সেই জিনিসটা কিন্তু সবার প্রথমে আমার কাছে চলে আসে। যেরকম গাইস এই কিছু ইভেন্টের ব্যাপারে বলেছিলাম এবং গাইস এই কিছু পরিবর্তনের ব্যাপারে বলেছিলাম যেগুলো কিন্তু সাকসেসফুলি ভাবে আমাদের গেমের ভেতরে চলে এসেছে। কিন্তু গাইস ই ব্যাচটা কিন্তু এখন অবধি আমাদের গেমের ভেতরে আসেনি। তো ই ব্যাচটা কবে আসবে আর ই ব্যাচের ভেতরে নতুন কি পরিবর্তন করা হয়েছে সেটা তোমাদেরকে আজকে এই ভিডিওটায় দেখাবো। তাছাড়া গাইস এখানে একটা ভাই কমেন্ট করেছে, ভাই আমাদের উইকলি মান্থলিতে যে এক্সট্রা ডায়মন্ড দেওয়ার কথা ছিল ওইগুলো কি আমরা পাবো না? তো আজকে ভিডিওতে তোমাদেরকে সুপার ভিআইপির এক্সট্রা ডায়মন্ডের ব্যাপারেও বলবো। এবং গাইস এখন তোমরা ইভেন্টের ভেতর থেকে এই কটা আইটেম ফ্রিতে নিতে পারছো এবং গাইস আপকামিং সময় তোমরা কিন্তু আরো অনেক কটা আইটেম ফ্রিতে পাবে। তো সেই সমস্ত ফ্রি রিওয়ার্ডগুলো তোমাদেরকে দেখাবো। এবং গাইস তোমরা যারা যারা এখন অবধি এই ইমোটটা ফ্রিতে নিতে পারোনি, তো গাইস কিভাবে এই ইমোটটা খুবই তাড়াতাড়ি তোমরা ফ্রিতে নিতে পারবে তার ব্যাপারেও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটাই বলবো। এবং গাইস 1 থেকে 2 সপ্তাহের ভেতরে গারেনা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট আর আপডেট আনতে চলেছে তার ব্যাপারেও তোমাদেরকে আজকে এই ভিডিওটাই ডিটেলসে বলবো। কিন্তু গাইস তার আগে তোমাদেরকে কনফার্ম টু নাইট আপডেটের ব্যাপারে বলে দিই। তো গাইস কালকেরে তোমরা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে এই মোকো হ্যাকার স্টোর ইভেন্টটা দেখতে পাবে, যার ভেতরে গাইস তোমরা কিন্তু এই যে দুটো ফিস্টের স্কিন দেখতে পাচ্ছ, তো এই দুটো ফিস্টের স্কিন তোমরা কিন্তু এই মোকো হ্যাকার স্টোর ইভেন্টের ভেতরে দেখতে পাবে। আর গাইস এই ইভেন্টের অফিসিয়াল ব্যানারটা তোমরা কিন্তু স্ক্রিনের ওপর এখানে দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে কনফার্ম টু নাইট আপডেটটা দেখিয়ে দিলাম। সো এরপরে গাইস তোমাদেরকে আপকামিং একটা রিং ইভেন্ট দেখাই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস তোমরা কিন্তু খুবই একটা কালারফুল এবং মারাত্মক ডিজাইনের ওপর তৈরি করা একটা বান্ডিল কিন্তু দেখতে পাবে, যে বান্ডিলটা গাইস কিন্তু দেখতে ঠিক এরকম টাইপের হবে। তো প্রচুর পরিমাণে অ্যানিমেশন গাইনা কিন্তু এই বান্ডিলটার ভেতরে দিয়েছে, যেরকম তোমরা দেখতে পাচ্ছ। তো এই বান্ডিলটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এই বান্ডিলটা গাইস তোমরা কিন্তু রিং ইভেন্টের ভেতরে দেখতে পাবে। তারপরে গাইস তোমরা কিন্তু এরই ফিমেল বান্ডিলটা দেখতে পাচ্ছ, যে বান্ডিলটা গাইস কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তো এই বান্ডিলটার ভেতরেও গাইস তোমরা কিন্তু অ্যানিমেশন দেখতে পেয়ে যাবে। এবং গাইস এই রিং ইভেন্টের ভেতরে তোমরা কিংফিশার বন্দুকের এই যে স্ক্রিনটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু তোমরা এখানে দেখতে পাবে, যার অ্যাট্রিবিউটটা এখানে কিন্তু দেওয়া আছে। আর গাইস এই রিং ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু এই টোকেনগুলো দেখতে পাবে, যে টোকেনগুলো এক্সচেঞ্জ করে তোমরা কিন্তু এই আইটেমগুলো কিন্তু নিয়ে নিতে পারবে। তো খুবই শীঘ্রই আপকামিং সময় এই রিং ইভেন্টটা তোমরা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো চলো এরপরে গাইস আমরা চলে আসি ভিডিওর টপিকে। তো সবার প্রথমে গাইস তোমাদেরকে বলে দিই ই ব্যাচের ব্যাপারে। তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে ইভলিউশন পাস বলে, সরি ইভলিউশন অ্যাক্সেস বলে যেটা দেখতে পাচ্ছ, তো এটা গাইস আমি তোমাদেরকে বলেছিলাম আপডেটের পরে আসবে, তো তাই তোমরা সকলেই কমেন্ট করে ভরিয়ে দিয়েছো। তো তোমাদেরকে বলে দিই গাইস, গাইনা অফিসিয়ালি জানিয়েছে এই যে মাস এপ্রিল মাস, তারপরের যে মাসটা আসছে মে মাস, তো সেই মে মাসে তোমরা কিন্তু এই ইভো অ্যাক্সেসটা দেখতে পাবে। তো এই ইভো অ্যাক্সেসটা তোমরা যদি পারচেস করো সেক্ষেত্রে সবার প্রথমে গাইস তোমরা প্রোফাইলে এরকম টাইপের ই ব্যাচ লাগাতে পারবে এবং গাইস ক্যারেক্টারের ওপর তোমরা কিন্তু এরকম টাইপের ই লোগো দেখতে পাবে এবং পেটের ওপরও কিন্তু তোমরা ই লোগো দেখতে পাবে। আর গাইস আমাদের ইমোট সেকশনের এখানে এই যে দুটো জিনিস দেখতে পাও, তো ইভো অ্যাক্সেস যদি তুমি পারচেস করে থাকো সেক্ষেত্রে এরকম টাইপের 3 নম্বর জিনিস দেখতে পাবে, যার উপরও কিন্তু ই লেখা থাকবে।
এবং গাইস তোমরা যখনই কোথাও মেসেজ করবে সেক্ষেত্রে মেসেজের চারপাশে এরকম টাইপের কিন্তু বর্ডার হয়ে থাকবে। আর গাইস ইভো অ্যাক্সেস পারচেস করলে তোমরা কিন্তু অনেক কটা ইভো বন্দুক ব্যবহার করতে পারবে, যার পাশে ই বলে লেখা থাকবে। আর গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ এই ইভো বন্দুকগুলো তোমরা কিন্তু এইবারে যে নতুন ইভো অ্যাক্সেস আসবে তখন তোমরা ব্যবহার করতে পারবে ইভো অ্যাক্সেস পারচেস করলে। আর গাইস তোমাদেরকে বলে দিই প্রত্যেক মাসেই ইভো বন্দুকগুলো কিন্তু পরিবর্তন করা হবে। আর গাইস গারেনা এটাও জানিয়েছে, তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু একটা টেলার দেখতে পাচ্ছ, যেটা গাইস কিন্তু হতে চলেছে আমাদের একটা নতুন ইভো বন্দুকের টেলার। তো টেলারটা দেখে গাইস তোমরা কি বলতে পারবে এটা আসলে কোন ইভো বন্দুক? তো তোমাদেরকে বলে দিই গাইস এটা কিন্তু হতে চলেছে আমাদের ইভো G80। আর গাইস ইভো G80-র এই যে ইভো বন্দুকটা, এটা গাইস তোমরা কিন্তু আমাদের ইভো ভল্ট ইভেন্টের ভেতরে দেখতে পাবে না। এটার গাইস অফিসিয়াল ব্যানার তোমরা দেখতে পাচ্ছ, যেখানে বলা হচ্ছে আমাদের নতুন ইভো G80টা কিন্তু ইভো অ্যাক্সেসের ভেতরে কিন্তু দেখতে পাবে। তো মে মাসে আসছে কিন্তু ইভো অ্যাক্সেস। তো ইভো অ্যাক্সেস যদি তোমরা পারচেস করো সেক্ষেত্রে এই সমস্ত জিনিসগুলো কিন্তু দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। সো এরপরে গাইস তোমাদের কিছু ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে জামাটা দেখতে পাচ্ছ, যেটা দেখতে মোটামুটি ভালোই লাগছে, তো এই জামাটা গাইস তোমরা কিন্তু সকলেই ফ্রিতে নিয়ে নিতে পারবে। তারপরে গাইস এই যে লুট বক্সের স্ক্রিনটা তোমরা দেখতে পাচ্ছ, এটাও গাইস কিন্তু তোমরা সকলেই ফ্রিতে পাবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা নতুন বন্দুকের কিন্তু স্কিন দেখতে পাচ্ছ। সো এই স্কিনটাও গাইস তোমরা কিন্তু সকলেই ফ্রিতে নিয়ে নিতে পারবে। এবং গাইস তোমরা কিন্তু এখানে একটা পাড়াঙের স্কিন দেখতে পাচ্ছ, যে পাড়াঙের স্কিনটাও গাইস তোমরা কিন্তু সকলেই ফ্রিতে নিয়ে নিতে পারবে। তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু এখানে একটা ক্রেট দেখতে পাচ্ছ, যার ভেতরে গাইস কিন্তু কিছু আফটার ব্যানার আর এই জিনিসটা কিন্তু থাকবে। তো এই যে গাইস ক্রেটগুলো দেখতে পাচ্ছ, তো আপকামিং সময় যখনই গাইস তোমরা র্যাঙ্ক পুশ করবে সেক্ষেত্রে এই যে কটা আইটেম দেখালাম এগুলো কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। আর গাইস যেহেতু ফ্রি রিওয়ার্ডের কথা বলছি, তো তোমাদেরকে বলে দিই গাইস তোমরা যখনই এখন স্টোরের এখানে আসো, তারপরে রিডিমের এখানে আসো, সেক্ষেত্রে গাইস তোমরা এই টোকেনের এখানে কিন্তু এই ইমোটটা দেখতে পাও। তো গাইস তোমাদের কাছে যদি 2000 টোকেন থাকে তাহলে এই যে ইমোটটা আছে এটা কিন্তু তোমরা ফ্রিতে নিতে পারবে। তো এই ইমোটটা গাইস তোমরা কিভাবে সবার আগে ফ্রিতে নিতে পারবে, এই টোকেনটা কিভাবে বেশি বেশি করে কালেক্ট করবে চলো তোমাদেরকে বলে দিই। তো তার জন্য গাইস তোমরা চলে আসবে এইখানে। আর গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ জম্বি হান্টের এখানে যখনই ক্লিক করবে সেক্ষেত্রে তোমাদের সামনে এই দুটো ইন্টারফেস চলে আসবে। তো এখানে গাইস তোমাদেরকে বলবো এই যে ইন্টারফেসটা আছে এখানেই তোমরা খেলবে। সো এখানে guys easy mode, normal mode আর গাইস কিন্তু হার্ড মোড কিন্তু দেখতে পাবে। তো তোমরা গাইস যখন এখানে এসে ইজি মোডটা আমার মতো এরকম টাইপের খেলে নেবে, তারপরে গাইস নর্মাল মোড যখনই খেলে নেবে আর গাইস হার্ড মোডটা যখনই খেলে মোটামুটি লাস্টে গিয়ে বুইয়া করে নেবে, সেক্ষেত্রে এই যে টোকেনটা তোমরা দেখতে পাচ্ছ এই টোকেনটা তোমরা কিন্তু বেশি বেশি করে কালেক্ট করে নিতে পারবে। আর গাইস তোমাদেরকে এটাও জানিয়ে রাখি, তোমরা যখনই নর্মাল মোড বা ইজি মোড কমপ্লিট করে দেবে সেক্ষেত্রে গাইস এই যে বক্সটা দেখতে পাচ্ছ, সো এই বক্সটা তোমরা কিন্তু ক্লেম করতে পারবে। আর গাইস এই বক্সের ভেতরে তোমরা কিন্তু এই যে টোকেন দেখতে পাচ্ছ এই টোকেনটা কিন্তু 50টা করে পেয়ে যাবে। তো তোমাদেরকে বলবো বেশি বেশি করে এইখানে এসে ভুল করো গাইস এই উপরেরটা কিন্তু খেলো না, নিচের এইটা খেলবে। আর গাইস তারপরে যখনই এইগুলো খেলতে থাকবে ইজি, নর্মাল আর হার্ড, সেক্ষেত্রে এই টোকেনটা অটোমেটিক্যালি কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকবে। আর এখানে কিন্তু একটা স্পেশাল লেভেলও দেখতে পাবে, এটাও কিন্তু গাইস তোমরা এখানে এসে কিন্তু খেলতে পারো। আর গাইস তোমাদেরকে বলে দিই একটা ভুল তোমরা কিন্তু ভুল করেও করবে না, যেটা হলো গাইস এইখানে তোমরা যে টোকেনগুলো দেখতে পাচ্ছ, আর গাইস যেরকম দেখতে পাচ্ছ আমার কাছে 65টা টোকেন আছে। সো এই টোকেনটা গাইস তোমরা যদি দেখো এখানে, সেক্ষেত্রে গাইনা বলেছে তোমাদের কিন্তু 3000টাই কিন্তু টোকেন দেবে। তো তোমরা গাইস যদি টোকেন দিয়ে অন্যান্য আইটেমগুলো কিনে ফেলো তাহলে কিন্তু ইমোটটা কিনতে পারবে না। তো সবার প্রথমে গাইস এসে এখানে ইমোটটা পারচেস করবে, তারপরে গাইস যদি কিছু টোকেন বেঁচে থাকে সেক্ষেত্রে গাইস এই লুট বক্সের স্কিনটা, তারপরে গাইস গ্র্যানাইটের স্কিনটা কিন্তু পারচেস করতে পারো। সো এই ব্যাপারটা তোমাদেরকে ক্লিয়ারভাবে আগেই জানিয়ে দিলাম। আর গাইস এই টোকেনটা তোমাদের কাছে কত আছে সেটাও আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিয়ে দিও। সো এরপরে গাইস এই ভাইয়ের কমেন্টের অ্যান্সারটা দিয়ে দিই, কিন্তু গাইস তার আগে তোমাদেরকে বলে দিই গাইস আমরা কিন্তু 7 লাখ সাবস্ক্রাইবারের খুবই কাছে পৌঁছে গেছি। তো তোমরা যদি এখন অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অল করে দিও, এরকমই নতুন নতুন আপডেট ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। আর গাইস তোমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে অবশ্যই কমেন্ট করো, সেক্ষেত্রে গাইস প্রত্যেকটা ভিডিওর কমেন্ট সেকশন থেকে একটা কমেন্ট তুলে আমি গাইস কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কিন্তু তার রিপ্লাই দিয়ে দেবো। তো তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে সেটা আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু জানিয়ে দিও। তো চলো এখন গাইস এই ভাইয়ের কমেন্টের অ্যান্সারটা তোমাদেরকে দিয়ে দিই। তো আমি গাইস তোমাদেরকে জানিয়েছিলাম তোমাদের কাছে গাইস সুপার ভিআইপির যত ডায়মন্ড থাকবে সেটা কিন্তু গারেনা নতুন আপডেটের পর আমাদের মেল বক্সে পাঠিয়ে দেবে। আর গাইস যেরকম তোমরা দেখতে পাচ্ছ গারেনা কিন্তু আমাকে সুপার ভিআইপির ডায়মন্ডটা কিন্তু মেল বক্সে পাঠিয়ে দিয়েছে। তো তোমাদের কাছে যদি গাইস আপডেটের আগে সুপার ভিআইপি পারচেস করা থাকে, আর গাইস যে কটা ডায়মন্ড সুপার ভিআইপিতে তোমাদের দেখাচ্ছিল আপডেটের আগে, তো সেই কটা ডায়মন্ড গারেনা কিন্তু তোমাদেরকে মেল বক্সে পাঠিয়ে দেবে। তো অনেককেই কিন্তু গারেনা পাঠিয়ে দিয়েছে। আর যদি তোমার কাছে না যায় সেক্ষেত্রে 1 থেকে 2 সপ্তাহের ভেতরে তোমার সুপার ভিআইপি ডায়মন্ড তোমার মেল বক্সে কিন্তু গারেনা পাঠিয়ে দেবে। সেই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে বলে দিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওতে তোমাদের কিন্তু Free fire এ আপকামিং অনেক কটা নতুন নতুন ইভেন্ট এবং আপডেটের ব্যাপারে বললাম। আর গাইস এই যে ব্যানারটা তোমরা দেখতে পাচ্ছ কাস্টম রুম কার্ডের, তো এই ব্যানারটা তোমরা কিন্তু কালকেরে আমাদের গেমের ভেতরে কিন্তু দেখতে পাবে। তো এই ইনফরমেশনটাও লাস্টে তোমাদেরকে জানিয়ে দিলাম। আর গাইস আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর গাইস তোমরা যদি Free fire এর আরও অনেক কটা নতুন নতুন ইভেন্ট এবং আপডেটের ব্যাপারে জানতে চাও তাহলে গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু দুটো ভিডিও দেখতে পাচ্ছ। সো এখন অবধি তোমরা যদি এই দুটো ভিডিও না দেখে থাকো সেক্ষেত্রে ক্লিক করে ভিডিও দুটো তোমরা কিন্তু দেখে নিতে পারো। তো চলো গাইস আজকের মতো ভিডিওটা এতখানি কি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।